Hello what's up guys, কি অবস্থা, সবাই কেমন আছেন? Welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা টপিক নিয়ে, যেটা হলো আপনার কীভাবে পিক্সেল দিয়ে কীভাবে আপনারা রিটার্গেটিং, মানে পিক্সেল যে আপনার পিক্সেলটা আপনারা কীভাবে ক্রিয়েট করবেন। আমি আগের পার্টে দেখিয়ে দিয়েছি, ছয় নাম্বার পার্টে মানে সিক্স পার্টে আমি আপনাদের মাঝে শেয়ার করছি কীভাবে আপনারা মানে একদম ম্যানুয়ালভাবে আপনারা নিজেদের মন মতোভাবে আপনারা কীভাবে পিক্সেলটা ক্রিয়েট করবেন। আমি আমি এটা আপনাদের মাঝে শেয়ার করছি, আপনারা আগের পার্টটা দেখে আসতে পারেন। আপনার আগে আগের পার্টটা না দেখে আসলে কিন্তু এটা এটা আপনারা কিন্তু পারবেন না, পিক্সেলটা কি বুঝবেন না। তো আমি টিকটক মার্কেটিং আপনাদের জন্য পার্ট পার করছি, আপনারা ফার্স্ট থেকে দেখে আসতে পারেন, কারণ না হলে আপনারা কিন্তু একটা বুঝলে আরেকটা বুঝবেন না। কারণ এগুলো পার্ট অনুযায়ী, আমি যেহেতু এগুলো পার্ট অনুযায়ী বানাইছি, তাহলে একটার সাথে আরেকটা লিঙ্ক আছে, ওই জন্য লিঙ্ক আপ আছে, ওই জন্য আমি বানাইছি। সো আমি আমি চাইলে তো কিন্তু এগুলো পার্ট ছাড়া আমি পর্ব ছাড়া আমি এগুলো এমনিতে বানাতে পারতাম, কিন্তু কি জন্য, কারণ পার্ট দিয়ে বুঝালে আপনারা সব কিছু বুঝবেন, একটার সাথে আরেকটা আমি লিঙ্ক আপ রাখছি যাতে এক একজন ফার্স্ট ফরওয়ার্ড সেকেন্ড ফরওয়ার্ড সেকেন্ড forward সে যাতে দেখতে পারে, ওই জন্য। সো যাই হোক, আপনারা এখানে পিক্সেলটা কীভাবে ক্রিয়েট করতে আগে পার্ট থেকে থেকে দেখে আসবেন, তারপর আপনারা এখান থেকে যাবেন ইভেন্টে যাবেন। ইভেন্টে যাওয়ার পরে একটু ওয়েট করবেন। আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করবো Shopify কীভাবে আপনারা অ্যাড করবেন, এই Shopify কীভাবে কীভাবে আপনার কোডটা বসাবেন, আমি এটা আপনাদের শেয়ার করবো। আগের পার্টে আমি দেখিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এটা অন করে নেবেন। এই টিকটক পিক্সেল হেল্পার এটা এক্সটেনশনটা আপনারা এই ইনস্টল করে নেবেন আপনাদের ক্রোম ব্রাউজারে। তারপর সব কিছু দেওয়ার পরে আমরা দেখেন আমার কিন্তু দেখেন, দাঁড়া একটু ওয়েট করে নেন, আমি পিক্সেল অলরেডি খোলা আছে। পিক্সেল আপনি যদি কয়েকটা খুলে থাকেন এগুলো আসবে, এগুলো এখানে শো করবে। একটু ওয়েট করবেন, কারণ একটু আসতে সময় সময় লাগতেছে, আশাগুলো আসতেছে না। দেখেন আমি আমার আগে একটা খোলা ছিল, এখন এটা খুলতে খুলতেছিলাম, এটা আরেকজনের ক্লায়েন্টে। যাই হোক, আপনারা এখানে দেখেন আমি এটা এটা যেহেতু আপনাদের মাঝে শেয়ার করছি, আমি এটা দিয়ে দেখাবো। দেখেন এখানে আমি ক্লিক করব, এখানে নাম ক্লিক করবেন। পিক্সেলটা ক্রিয়েট করার পরে আপনারা এখানে যাবেন, তারা একটু ওয়েট করবেন। টিকটক এখানে ads ম্যানেজারটার মধ্যে একটু নেটওয়ার্ক একটু প্রবলেম করে, তারপরে আপনার একটু ধৈর্য সহকারে কাজ করবেন, তাহলে কিন্তু, কারণ টিকটক ম্যানেজার এগুলোর মধ্যে কিন্তু ক্লায়েন্ট যদি আপনি যদি পান, আর টিকটকে কিন্তু বাংলাদেশে কিন্তু মনিটাইজেশন অ্যালো না, আর ইয়াটা কিন্তু অ্যালো না টিকটকে, ওই জন্য মানে ads অ্যাডসটাও কিন্তু অ্যালো না, ওই জন্য আর কি। কিন্তু কিছুদিন পরে ads মানে টিকটকে বাংলাদেশে কিন্তু অ্যালো দিবে, মনিটাইজেশন অ্যালো দিবে, এই তিন চার মাসের মধ্যে এটা কিন্তু অ্যালো দিবে। কারণ এটা আমাদের মানে টিকটক যারা ম্যানেজার আছে ওদের সাথে কথা হয়েছে, ওরা বলছে মানে দিয়ে দিবে, এমনি আমরা কথা বলছি না, ওরা বলছে দিয়ে দিবে। যাই হোক, এটা একটু আসুক, আমি একটু ভিডিওটা একটু পজ করে দিই।
এখানে দেখেন আমার একটা নেটওয়ার্ক প্রবলেম প্রবলেম দিতেছে, ওই জন্য আর কি একটু ভিডিওটা পজ করলাম। যাই হোক, আপনার এখানে মানে এটা এখানে মানে পিক্সেলের পিক্সেলের মধ্যে ঢোকার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন আছে। তো আপনারা এখানে যাবেন কমপ্লিট সেটআপ, এখানে ক্লিক করবেন। ক্লিক ক্লিক করার পর এখানে দেখেন ম্যানুয়াল সেটআপ আছে, পার্টনার হয়ে সেটআপ আছে। এটা এটা পার্টনার সেটআপটা কি এটা আমি বুঝে দিচ্ছি আগের পার্টে, আপনারা ওটা আগের পার্টটা যদি দেখেন তাহলে বুঝতে পারবে। তাই ম্যানুয়াল পার্ট, ম্যানুয়াল সেটআপ এখানে আমরা ক্লিক করব। তো এখানে পিক্সেল সেটআপ, এখানে সবকিছু ঠিক আছে, তা আমাদের নামটা ঠিক আছে। এখন জাস্ট খালি এটা খালি কোডটা আমাদের দরকার, এগুলো সবকিছু আপনার টেমপ্লেট অনুযায়ী দিয়ে দিবেন, তারপর কনফার্ম দিয়ে দিবেন। তা আমি নেক্সট দিয়ে দিব, তারপর এখানে নেক্সট দিয়ে দিব, তারপর এগুলো নেক্সট দিয়ে দিব। তো এখানে দেখেন ভিউ এক্সটেনশন এখানে আছে, এখানে আপনারা এগুলো কোড কোডগুলো নিয়ে নেবেন। যাই হোক, আমরা এটা সরি আমরা এটা এটা ক্লিক এটা দিয়ে অন করব। এখানে দেখেন একটা কোড আসবে, দেখেন আমি আপনাদের দেখেন এখানে দেখেন এটা কিন্তু এক্সাম্পল, আপনারা এটা কিন্তু কপি করবেন না, এটা কিন্তু এক্সাম্পল, এটা তারা এক্সাম্পল অনুযায়ী দেখাইছে। দেখেন এই পিক্সেল কোড, এটা দেখেন এখানে এটা কপি করবেন, এই এখানে কপি পিক্সেল কোড এটা কপি কর, এখানে দেখেন কপি আছে, কপি করার পরে বা এখানে ক্লিক করলে অটোমেটিক কপি হয়ে যাবে। তো এখানে যাওয়ার পর আপনার সফটওয়্যারটা কেনার পরে আপনার সফটওয়্যার সফটওয়্যার যারা সফটওয়্যার ডোমেইন কিনছেন তাদের জন্য এটা। তা আপনারা এখান থেকে সব সফটওয়্যার যে এটা আছে না চ্যানেল ক্রিয়েট করার পরে এখানে দেখেন এখানে আপনারা যে থিমটা যে আপলোড করবেন, দেখেন এখানে অনেকগুলো থিম আছে, আমি থিমগুলো আপলোড করি নাই, আমি জাস্ট এখানে বাই ডিফল্ট মানে কাস্টম আমি একটা ক্রিয়েট করছি। দেখেন তো এখানে থিমটা যেটা অ্যাক্টিভ করবেন ওইটা এখানে দেখেন এডিট কোড, এডিট কোড এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর একটু ওয়েট করে নেবেন, তাই চলে আসবে। এখানে এখানে আসতেছে, একটু ওয়েট করে নেবেন। আর আপনারা এখান থেকে এখানে কিন্তু দেখেন এটা এক্সাম্পল দেখাইতেছে, তারপর আমি আপনাদের মধ্যে শেয়ার করছি। দেখেন এখানে আসার পরে দেখেন থিম লিকুইড, দেখেন এখানে এই দেখেন এটা থিম লিকুইড, এখানে ক্লিক করবেন। থিম লিকুইড ক্লিক করার পরে দেখেন আমি সবকিছু দেখেন এটা কিন্তু আমাদের কিন্তু ইউটিউবের কিন্তু কোড, তা আমি ইউটিউবেরটা দেখাবো না, ইউটিউবেরটা আমি ইউটিউবে না সরি, এটা হলো পিক্সেল পিক্সেল ফেসবুক যে পিক্সেল আছে পিক্সেলের কোডটা। তা আমি এখানে এখানে একটা এন্টার থাকবে, তা আপনারা এখানে দুটো এন্টার দিয়ে দিবেন, দেওয়ার পরে এখানে মাঝখান বরাবর আপনার কোডটা বসিয়ে দিবেন, ব্যাস আপনাদের কাজ শেষ। তারপর এখানে সেভ দিয়ে দিবেন, সেভ দিয়ে দেওয়ার পরে দেখেন হ্যাঁ অটোমেটিক সেভ হয়ে গেছে। তো আমরা এখানে নেক্সটে ক্লিক করব, তারপর শেষ সব কিছু আমাদের হয়ে যাবে। তো আমরা একটু ওয়েট করেন, দেখেন এবার এটা আসে কিনা একটু ওয়েট করেন, দাঁড়ান আমরা এটা একবার রিলোড দিই।
তা আমরা এখান থেকে এখানে যেতেছে অনলাইন, এখানে দেখেন এটা আমরা ভিজিট করব, দেখি আমাদের এটা হয়েছে হয়েছে কিনা একটা আমরা দেখে নিই। দেখেন এই সাথে সাথে দেখছেন, দেখেন ফেস ভিউ অটোমেটিক এটা চলে আসছে। দেখেন ফেস ভিউ, আমি যেটা ফেস ভিউ করছি এটা চলে এসেছে অটোমেটিক। দেখেন তা আমি এটার মধ্যে ক্লিক করব, দেখেন এটা দরকার নাই, আপনার এখানে ক্লিক করার দরকার নাই, সবকিছু এখানে ঠিক আছে। জাস্ট কানেক্ট ডাটা সোর্সে ক্লিক করবেন, এখানে এটা দেখার দরকার নাই। এখানে সাইট সাইট যেগুলো আছে এখানে চলে আসবে। তা আপনার এখান থেকে ক্লিক করা যাই হোক, আপনার এখানে আসার দরকার নাই। কারণ আপনারা এখানে দেখেন, আমি দেখেন এগুলো দেখেন আপনার এখানে এখানে শো করতেছে। দেখেন আমি ফেসবুকে ক্লিক করলাম, ফেসবুক এখানে শো করতেছে। দেখেন রেড, দেখেন আমি রেড দিলাম, হোয়াইট দিলাম, তারপর দেখেন হোয়াইট, আমি সবগুলো প্রোডাক্টগুলো আমি আলাদা ক্রিয়েট করছি। দেখেন দশটা প্রোডাক্ট, আমি তার পাঁচটা কিনবো, বাই নাও দিলাম। এখানে দেখেন, এখানে দেখছেন আমি যে বাটনে বাটনে ক্লিক করছি, সাথে সাথে এটা তারা ডিটেক্ট করে নিয়েছে। দেখেন NR Marketing ওটার মধ্যে ডিটেক্ট করে নিয়েছে। এটা আমাদের মেইন কিন্তু দেখেন পিক্সেল কোড কিন্তু মেইন কিন্তু এটা দেখছেন, আমাদের মেইন কিন্তু পিক্সেল কোড কিন্তু এটা। দাঁড়ান, দেখেন আমাদের সব কিছু রয়েছে। তো আমি এটা প্রফেশনাল মার্কেটার, আমি এটা ক্লিক করি, অটোমেটিক তারা ডিটেক্ট করতে পারে কিনা আমি দেখিনি। তাই এটা ওরা এটা আসুক, আমি একটু এখানে দেখেন চেক আউটে আমরা চেক আউটে ক্লিক করার পরে, মানে চেক আউট আছে না, চেক আউটে ক্লিক করার পরে দেখেন এগুলো আসছে। তাহলে আমি যেন সবকিছু মিলে কিনবো। দেখেন আপনি ইমেল দিয়ে সবকিছু দিলেন, দেখেন আপনি সবকিছু দিয়ে দিলেন, আমি দিলাম, আমি সবকিছু দিয়ে দিলাম, স্ট্যান্ডার্ড সবকিছু দিয়ে দিলাম, ফ্রি স্ট্যান্ডার্ড দিয়ে দিলাম, এন্ড সবকিছু দিয়ে দেওয়া হবে। দেখেন সেম ইনফরমেশন, এটা হলো এটা হলো আমি এটা দিয়ে দিছি, এই আমি এটা যেটা সফটওয়্যার যেটা দিয়ে দেখালাম, এখানে প্রোডাক্টটা আমি অ্যাড করছি হচ্ছে, দেখেন এখান থেকে আমরা কিন্তু এটা অ্যাড করছি, এটা অ্যাড করছি। আর এটা হলো মানে ক্যাশ অন ডেলিভারি, আমি এটা অ্যাড করছি, ওই জন্য এখানে পেন মতো চাই নাই। তা আপনি এখানে দেওয়ার পরে এখানে আমি ফ্রিটা দিয়ে দিছি, তা আমি ফ্রিটা দিব না, একটু ওয়েট করে নেবেন।
তাহলে আমি অ্যাড টু কার্ট দেখেন, আমরা কিন্তু অ্যাড টু কার্টে ক্লিক করছি, এগুলো সব কিছু চলে এসছে। আমার দরকার পিক্সেলটা আসার জন্য, আমি সুন্দর মতো সেট আপ করি না, ওই জন্য একটু ফর্ম দিতেছে, সেট আপ করা দরকার আমার, একটু দাঁড়ান। দেখেন আমি যেখানে ঢুকছি, দেখেন আমাদের পেজ ভিউতে মেটা অটোমেটিক ডিটেক্টেড, এটা কিন্তু তারাকে নিয়ে নিছি। আপনারা এটার মাধ্যমে আপনারা মানে পিক্সেল এটার মাধ্যমে কি আপনারা মানে তারা কিন্তু ডাটা কিন্তু কালেক্ট করে নিয়ে এসেছে, ঠিক আছে, ডাটা কিন্তু কালেক্ট করে তারা নিয়ে নিয়েছে। তো এখানে ধরেন বাই নাও আমি এটা আরেকবার ক্লিক করি, দেখি কি আসে। তা আমি এটা ক্লিক করে একটু দেখি কি আসে। আপনারা মানে আমার দরকার হলো পিক্সেলটা ডাটা কালেক্ট করে আমি জাস্ট দেখাইছি, ওই জন্য মনে হয় এক আপডেটের কারণে এটা শো মানে একটু লোড দিতেছে। দেখছেন আমাদের এখানে শো করতেছে বাটন, এই বাটন ক্লিক অটোমেটিক ডিটেক্টেড, মানে এটা আমি এটাতে বা ক্লিক করছি বারবার ওই জন্য আর কি। তো এই জন্য আপনারা এখান থেকে ক্লিক করে নিতে পারেন, সব কিছু দেখেন। তা আপনারা মানে যে এপিআই যেটা আছে মানে পিক্সেল কোডটা আছে, কোডটা জাস্ট বসা দিলাম। এখান থেকে আপনি এই কোডটা ধরেন আমি ধরেন দেখেন এখানে দেখেন নাইম, দেখছেন এই নাইম, এটা দিয়ে আমি এখানে ads যদি আমি মানে বুস্ট করি টিকটক যদি আমি যদি বুস্ট করি পিক্সেল, এই নাইম নামটা জাস্ট আমি পিক্সেল আছে, পিক্সেল কীভাবে সেট করবেন দেখাই দিব এটা আমি পরে ভিডিওতে। এই নাইম এটা দিয়ে আপনারা যদি বুস্ট করেন তাহলে কিন্তু ব্যাস, তাহলে এটার মাধ্যমে আমি আমি এটার মাধ্যমে যদি আমি মনে করেন আমি এই ধরনের কাস্টমার, আমি কাস্টমার আমি এটার মধ্যে ঢুকলাম, এই ওয়েবসাইটটার মধ্যে আমি ঢুকলাম, ঢুকে অ্যাড টু কার্টে ক্লিক করলাম, ব্যাস তাহলে কিন্তু পরবর্তী এই পিক্সেলের মাধ্যমে কিন্তু তাকে তারা কিন্তু আমাকে আবার কিন্তু মানে বুস্ট, তারা যদি ads বুস্ট করে, যদি টিকটক যদি ads রান করে তখন কিন্তু তারা আমাকে দেখাতে পারবে। এটা হলো রিটার্গেটিং, মানে একজন কাস্টমারকে আপনি একটা অ্যাড দেখাচ্ছেন ফার্স্টে, পরে তারপরে পরে আপনি তাকে পিক্সেলের মাধ্যমে রিটার্গেটিং করে তাকে আপনি আবার দেখাবেন, এটা হলো রিটার্গেটিং, ঠিক আছে। আমি বুঝে দিলাম শপিফাই মানে পুরো যত ইয়া আছে ডোমেন আছে শপিফাই ওয়ার্ডপ্রেস এই দুটো ছাড়া সব, এই দুটো আপনি যদি কোডটা বসাতে পারেন পিক্সেলটা কীভাবে সেট করতে এটা যদি আপনি বুঝে যান তাহলে কিন্তু ব্যাস, তাহলে কিন্তু আপনার আর কোনো প্রবলেম হবে না। সব ডোমেন হোস্টিংয়ের সব কিন্তু ডোমেন হোস্টিং সেম, সব ডোমেন হোস্টিংয়ের সেম। তাহলে এই দুটো আমি এটা আজকে ভিডিওটা শপিফাই দেখা দিলাম, নেক্সট ভিডিওতে নেক্সট পার্টে আমি দেখা দিব ওয়ার্ডপ্রেসে কীভাবে আপনার অ্যাড কীভাবে আপনার এটা অ্যাড করবেন, ঠিক আছে। সো দেখা যাচ্ছে পরবর্তী পার্টে আপনার সাথে, সবাই আমার জন্য দোয়া করবেন। সো দেখা যাচ্ছে পরবর্তী পার্টে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।